আপনি আমার টাকা বুঝিয়ে দিন আমি আর আপনার কাছে কাজ করতে পারবো না এরকম জঘন্য দু নম্বরই কাজ করতে আমি চাই না দেখ দয়াল এখনো বলছি কাজটা তুই ভালো করছিস না এর পরিণাম কিন্তু খারাপ হবে পরিণাম যাই হোক আপনাদের সাথে এই জঘন্য কাজ আমি আর করতে পারবো না আরে দয়াল মাথা খারাপ করছিস কেন ভালো করে ভেবে দেখ এতদিন তো সৎ পথে কাজ করলো। কিন্তু কি পেলাম আমরা আর যখন আমরা কটা টাকার মুখ দেখলাম তখন মনে হচ্ছে এটা জঘন্য কাজ দেখারো তুই টাকার লোভে অন্ধ হয়ে গেছিস তাই বুঝতেও পারছিস না কি জঘন্য কাজটাই না শুরু হয়েছে রাস্তাঘাটের অসহায় প্রাণীগুলোকে এইভাবে খুন করে তাদের মাংস লোকজনকে খাওয়াচ্ছে শয়তানটা হ্যাঁ রে ঢ্যাম না তা তো বলবি পাঠাটা খাসিটা মুরগিটা মেরে খাচ্ছিস তখন মনে হয় না ওটা জঘন্য কাজ আর রাস্তার কুকুর বিড়াল মেরে খেলেই মনে হচ্ছে ওটা জঘন্য কাজ তোরা জাপারিশ কর আমি আর আজ থেকে তোদের সঙ্গে কাজ করতে পারবো না যা যা করতে হবে না তুই কি ভাবলি তুই না এলে আমার কাজ বন্ধ হয়ে যাবে দোকান উঠে যাবে সে গুড়ে বালি দয়াল আর কোনো কথা না বলে চুপচাপ বেরিয়ে চলে গেল দোকান থেকে বিলাস আর হারু একে অপরের দিকে তখনও একভাবে তাকিয়ে আছে বিলাস বলল এবার তাহলে কি করব রে ও আবার বাইরে গিয়ে সবাইকে বলে বেড়াবে না তো আরে অত ভেবে লাভ নেই ও বেটা তার কাটা আছে কদিন পর পেটে টান পড়লে আবার কাজ করতে চলে আসবে হ্যাঁ বিষয়টা আর গুরুত্ব দিল না তারা কেউ যে যার কাজেই ব্যস্ত হয়ে গেল অন্যদিকে দয়াল সাইকেল চালিয়ে একা বাড়ি ঘোষের বাঁশ বাগান দিয়ে টিপটিপ করে বৃষ্টি পড়া শুরু হয়েছে হঠাৎ আকাশ বাতাস কাঁপিয়ে একটা করে আস্তে তার মাথার রাগটা কমতে শুরু করেছে একটা সাইকেল চালিয়ে আসছে দয়াল এমন সময় হঠাৎ সে দেখতে পেল রাস্তার উপর একটা নিমগাছ উপরে পড়ে আছে এখনো ঝড় বৃষ্টি শুরু হলো না গাছ উপরে পড়ে গেল না যাই গাছটা একটু রাস্তার ধারে সরিয়ে দিকে দয়াল সাইকেল থেকে নেমে নিম গাছটা টেনে সরাতে যাবে ঠিক তখনই দেখতে পেল দুটো সন্ডা গোছের লোক লাঠি হাতে তার সামনে এসে দাঁড়িয়েছে কেরে তোরা এইখানে কি করছিস আর কোনো কথা বলার সুযোগ দিল না সেই লোক দুটো হাতের লাঠিটা মাথার উপর তুলে সপাটে বসিয়ে দিল দয়ালের মাথার উপর মাথা ফেটে ছিটকে পড়লো এক দাল রক্ত তারপর সব চুপ ঝড় বৃষ্টির রাতে এই নির্জন বাঁশবাগানে দয়াল খুন হল তারপর সেই দুইজন আগন্তুক দয়ালের লাশটা টেনে নিয়ে চলে গেল বাঁশ বাগানের দিকে এইভাবেই কেটে গেল কয়েক মাস ঠিক এমনই একদিন সবাই এক জায়গায় বসে আড্ডা দিচ্ছে যাই বলো খুঁড়ো আগের থেকে কিন্তু চপ আর পকোড়ার স্বাদ অনেক উন্নত হয়েছে আহা চপ খেলে মনে হয় পকোড়া খাচ্ছি আর পকোড়া খেলে মনে হয় বিরিয়ানি খাচ্ছি একদম ঠিক কথা বলেছিস পটল তা না হলে বুড়ো বয়সে দুটো তিনটে করে চপ খেতে পারি বল সত্যি বিলাস তোর কাজের নাম করতেই হয় কি যে বলো না খুড়ো এসব কিছু সম্ভব হয়েছে তোমাদের ভালোবাসার জন্য আমি চেষ্টা করব যাতে আরো ভালো চপ পকোড়া বানাতে পারি দাউ ধাউ করে জ্বলছে আগুন আগুনের ওপর বসানো আছে সেকেলের একটা লোহার জম্বর কড়াই এক তিল এক নাগারে চপ ভেজে চলেছে রোগা পাতলা গোছের একটা ছেলে আগুনের তাপে মুখ ভেঙে হাঁপিয়ে উঠছে থেকে থেকে গন্ধে ম চারিদিক ফটিকগঞ্জে সন্ধ্যের পর ছেলে ছোকরা সহ বুড়োরাও এসে ভিড় জমাচ্ছে মহলে বিখ্যাত এই চপের দোকানের নাম অনেক দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়ায় বিলাসবাবুর ব্যবসা ফুলে ফেঁপে উঠেছে এইসব ছেলে জীবনে মানুষ হবে না মুখের ছিড়ি করে রেখেছে দেখো দেখলেই গা জ্বলে যাবে কাল থেকে আর দোকানে আসার দরকার নেই যেখানে পারিস কাজ দেখে গাজা সালা আমার দোকানে থাকবি আমার খাবি আর আমার দোকানে লোকসান করবি আমার হয়েছে যত জ্বালা চল চলে চোখে চপ ভাজতে থাকা ছেলেটা কোনো কিছু উত্তর দিল না বুক চাপা কষ্টটা শুধু গড়িয়ে পড়ল তু চোখ ভদ্র নম্র ছেলের মতো মালিকের সব কথাগুলো সহ্য করে নিল কোনো উত্তর না দিয়ে টপ টপ করে চোখের জল গরম কড়াইয়ের উপর পড়তে পড়তে জোর চোর শব্দ করে উঠছে কানের গোড়ায় শুটিয়ে একটা চর মারবো না তোর জন্য যদি আমার একটা কাস্টমার কমেছে না তারপর দেখবি আমি কি করি আগুনের আঁচের মতো পরিবেশ গনগন করছে সবাই বেশ অবাক হয়ে বিলাসকে দেখছে কি মুখটাই না বাজাচ্ছে কি মুখটাই না চালাচ্ছে চার দিন আগে আসা ওই নতুন ছেলেটার উপর কেউ কিছু বলতেও পারছে না সাহস করে কাঠের বেঞ্চের উপর জগজীবন বাবুরা বসেছিলেন তিনি আর কিছু সহ্য করতে পারলেন না কাঁচু মাচু হয়ে ছেলেটার মুখটা দেখে একটু মায়া হলো জগজীবন বাবু গরম চপে কামড় দিতে দিতেই তিনি বললেন আহা বিলাস কি করছিস টাকি ছেলেটাকে এইভাবে বকছিস কেন ওর দিকটাও একবার ভাব বাচ্চা মানুষ অত কিছুকে আর বোঝে ওর মনের অবস্থাটা তো একবার ভেবে দেখ বাপ মরা ছেলে তা তো তোর কাছেই পড়ে আছে বল দুটো টাকার জন্য কিছুদিন যাক দেখবি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে লোকটির কথায় বিলাসবাবু একটু চুপ করলেন পরবর্তী সময় তিনি আর কিছু বললেন না যতই হোক বয়োজ্যেষ্ঠ মানুষ তার মুখের ওপর তো আর কিছু বলা যায় না পরিবেশটা একটু শান্ত হতেই আবার যে যার কাজে মনোনিবেশ করলো গরম চপে কামড় দিতে ব্যস্ত হলো সকলে এমন সময় ওরে বাপে কি এটা ওরে বাপরে গন্ধ কিসের কি গো কাকা এত গন্ধ কিসের পচা মাংস নাকি গো দোকানদার থেকে শুরু করে বসে থাকা সবাই পটলের ওপর যেন হুমড়ি খেয়ে পড়ল সবাই একসাথে বলে মুখ আর বুক দুটোই হয়ে গেছে বিলাস বললো কিরে কি বলছিস পচা মাংস হতে যাবে কেন না না তোর কোথাও ভুল হচ্ছে ভুল ভুল কেন হবে আমি কি মিথ্যে বলছি তোমরা কেউ পাচ্ছ না একটা পচা গন্ধ ওরে বাপ রে উফ তাই তো কা গুলিয়ে উঠছে পুরো ভেতরে মাংসটা পুরো পৌঁছে গেছে কি গো কাকা দোকানের নাম হয়েছে বলে সবাইকে পচা মাংস খাইয়ে মারবে না কি দোকান শুদ্ধ সবাই হইহই করে উঠলো আর বদলা তো ভাড়া দিয়ে দোকান শুদ্ধ সবাই হইহই করে উঠলো বিলাস বাবুর মুখটা কেবল যেন কাচু মাছু হয়ে গেছে এবার তার ব্যবসা লাটে উঠবে এই কথা ভেবে তিনি ভেঙে পড়েছেন কি উত্তর দেবেন কিছু ভেবে উঠতে পারছেন না আস্তে আস্তে মাংস পচা গন্ধটা যেন ছড়িয়ে পড়ছে চারিদিকে এ বাবা এটা মাংস পচা না মরা পচা গন্ধ দোকানের আশপাশে কোনো বিড়াল কুকুর মরে পড়ে আছে নাকি এত মরা পচা গন্ধ ছড়িয়ে পড়েছে চারিদিকে বিলাসবাবু ভাবলেন এই সুযোগ কিছু একটা বলে নিজের সম্মানটা বাঁচাতে হবে হা খুড়ো আগের দিন একটা কুকুরের বাচ্চা মরে পড়েছিল আমি টেনে ওটাকে ঝোপের মধ্যে ফেলে দিয়েছিল হয়তো ওটা পচে গন্ধ চড়াচ্ছে সবাই সেই ঝোপের দিকে তাকালো দোকানের ঠিক উল্টো দিকে ওই ঝোপের কাছে একটা নিম গাছ গছিয়েছে সেই নিম গাছের নিচে কেউ যেন একজন দাঁড়িয়ে আছে তাই কে কেও কে ওখানে কোনো উত্তর এলো না সেদিক থেকে সবাই একে অপরের মুখ চাওয়া করছে এই রাতের বেলা ও ঝোপের ধারে কে হতে পারে কেউ বুঝতে পারছে না খুঁড়ো উঠে দাঁড়ালেন দাঁড়াও খুড়ো আমি দেখছি এই তোরা আমার সঙ্গে আয় তারা যেতে যাবে ঠিক তখনই সেই অবয়ব সবার চোখের সামনে যেন ধোয়ার মতো বাতাসে মিলিয়ে গেল আকস্মিক এই দৃশ্য দেখে সবার চোখ কপালে এক পলকের মধ্যে কি দেখলো তারা তা বিশ্বাস করতে পারছে না ভূত পেশাজ না চোখের ভুল বুকায় আবার তার জায়গায় ফিরে এলো খুঁড়ো কেমন একটা আনমোনা আর হতাশ হয়ে পড়লো ঘটনাটার পর বিন্দু বিন্দু ঘাম ফুটে উঠল ঘুড়োর কপালে বিলাস কেমন ঘুম বেড়ে গেল বলা বাহুল্য এই দৃশ্য সবাই নিজের চোখে দেখেছে আমি স্পষ্ট দেখেছি ওই নিম গাছের গোড়ায় যে লোকটা ছিল ওর গা থেকে যত পচা গন্ধ আসছিল দোকানের সামনে কথাবার্তা চলছিল হঠাৎ করে একটা প্রবল চিৎকার ভেসে এলো দোকানের ভিতর থেকে দেখি এ তো হারুর গলা ওর আবার কি হলো ও তো ভিতরে কাজ করছে আগে তো ভিতরে চল দেখ ওর কি হলো সবাই দৌড়ে দোকানের ভিতরে এলো দেখলো হারুকে কে যেন চুপি চুপি এসে মেরে রেখে গেছে মাথাটা পুরো মোটকে ঘুরিয়ে দিয়েছে চোখগুলো গেছে। এক হাত জিভ বেরিয়ে এসেছে আর মাথার উপর টালির চালটা ভাঙা চাঁদের আলো এসে পড়েছে হারুর গায়ে কি এই সব হলো কিভাবে আহ হা হারুকে কি কে মারলো সবাই একভাবে তাকিয়ে আছে হারুর লাশের দিকে আমি চালের উপাস থেকে ভেসে আসছি কোন সন্তানের চিন্তা দয়াল গো আমাকে মাচাও দয়াল দয়াল তুই একটু শান্ত হ তুই বিলাসকে কেন মারতে চাস আর আর হারুকে এইভাবে মারলি কেন তুমি কিছু জানো না এই কথা বলসো সব সত্যি জানলে এই কথা বলতে না ককানো উড়াকে গতি করেছে তোর তুই তো একদিন এই দোকানে কাজ করতিস কিন্তু তুই molle কিভাবে আর খুন করাবেসে আর খুন করেছে এসে আমি সবাই

সবাই যখন দয়ালের কথা শুনছে। ঠিক তখন বিলাসবাবু আর করলো একটা পিস্তল কালো অন্ধকারেও চকচক করে উঠলো পিস্তলটা চোখে খুনে দৃষ্টি কোনো কিছু না ভেবে গুলি চালালো দয়ালকে লক্ষ্যে

ঠিক সেই মুহূর্তে তার দোকানে নতুন কাজে ঢুকেছে যে ছেলেটা তার নাম দুলাল সে এসে দাঁড়ায় তাদের সামনে বাবা তুমি মারা যাওয়ার পর আমি আর মা না খেতে পেয়ে পড়েছি যখন কাজের জন্য এখানে এলু তখন এই শয়তানটা একটুখানি ভুল হলে প্রতিদিন আমায় মারে তোমাকে যারা মেরেছে তুমি তাদের সেরো না বাবা তুমি মেরে ফেলো তাদের তাদের মেরে ফেলো একেবারে শেষ করে ফেলো ইরা যাবে ঠিক তখনই হাতে বন্দুকটা উঁচিয়ে ধরলো দুরালে মাঝি। আপা আমায় ছেড়ে দে না তোকে যেভাবে মেরেছি তুই তোর ছেলেকেও মারবো। আর সে রেতে না তো তোরে ছাড়তে দে। ছাড় থেকে যন্ত্রণায় মৃত্যু দু দেবো। আমায় মারดิ। এত সহজ নয় যেখানে আছিস ওইখানে দাঁড়া নয়তো তোর ছেলের মাথা আর উড়িয়ে দেবো। যথারীতি বিলাসবাবু দুলালকে চেপে ধরে ঘর থেকে বাইরে বেরিয়ে আসে টিভিতে হিন্দি ছবির মতো এই দৃশ্য দেখে সবাই অবাক কি হচ্ছে আর কি হবে কেউ বুঝতে পারছে না কেউ সাহস করে বিলাসবাবুকে আটকাতে পারছে না সবাই ততক্ষণে দোকানের ভিতর থেকে বাইরে বেরিয়ে এসেছে বিলাস দুলালকে ছেড়ে দে যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে বাহ কাকা দুলালের জন্য তোমার কষ্ট হচ্ছে আর ওকে ছেড়ে দিলে আমাকে যে মেরে ফেলবে সেটা ভেবে কষ্ট হচ্ছে না ধরে সাত থেকে সাত থেকে যন্ত্রণা তুমি পাও আচমকা দুলাল বিলাসবাবুর হাতি কামড় বসালো প্রবল যন্ত্রণায় ছেড়ে দিল হাতটা দুলাল ছুটে পালিয়ে আসে সেখান থেকে কথা শেষ করে যে না বিলাসবাবু দুলালকে লক্ষ্য করে গুলি করতে যাবে ঠিক তখনই দয়াল তার হাতগুলো হারিয়ে দিলো বিলাসবাবুকে লক্ষ্য করে আর হাত থেকে গেল রীতিমতো বিলাস বাবু এখন শূন্য ভাসছে দেবাদ আমি আমায় আমায় ক্ষমা করে দে ক্ষমা করে দেবাই সাতের মার ভান্তিক মৃত্যু আর কিছু বলা হলো না সামনে বাঁশের মাজা থেকে বাঁশগুলো একটা একটা করে খুলে বেরিয়ে আসছে আর লক্ষ্য করছে বিলাস বাবুকে নিমেষের মধ্যে ছুটে গেল বিলাসবাবুকে লক্ষ্য করে আর এ ভোর অর্জন করেছিল বাবুর শরীরটা চারিদিক ছিটকে পড়লো টাটকা তাজা রক্ত এইভাবে মৃত্যু হল বাবুর আর দয়ালের আত্মা মুক্তি লাভ করব মানুষ অসৎকর্ম মানুষের পাপের ঘড়া পূর্ণ করে আর তাকেই সেই পাপের ফল ভোগ করতে হয়